আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আর সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। শবে বরাতের রাতে প্রতিটা ঘরে ঘরে যেন বুটের ডালের বরফি মাস্ট একটা আইটেম। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব শবে বরাতের স্পেশাল বুটের ডালের বরফি রেসিপি। রেসিপিটা বানাতে যতটা সহজ তার চেয়ে অনেক বেশি মজা খেতে। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে তিন কাপ বুটের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা বুটের ডাল। আমি তিন কাপ ডালের জন্য এক কাপ দুধ ও হাফ কাপ পানি দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি তিন টুকরা দারুচিনি, চারটি এলাচ, সামান্য লবণ। এরপর একটি স্প্যাচুলার সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালো করে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়, কারণ তলায় লেগে গেলে আসল স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালগুলো কড়াই থেকে নামিয়ে পাটায় ভালো করে বেটে নেব যাতে শক্ত কোনো দানা থেকে না যায়। আবার আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ডও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এবং এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, দুই টেবিল চামচ ঘি। তারপর দিয়ে দিচ্ছি ডাল বাটা। এখন অনবরত নাড়তে থাকবো ডাল কিছুটা ঘন হয়ে আসা পর্যন্ত। আমার ডালটা ঘন হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। সামান্য নেড়েচেড়ে দেওয়ার পর আমি আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তারপর আমি অনবরত নাড়তে থাকবো এবং নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না ডাল থেকে পানি শুকিয়ে আসছে। আমার ডাল থেকে পানি শুকিয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর তা ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ ভালো করে মিক্সড হয়ে গেছে ডালের মধ্যে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘি ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত আবারও আমি নাড়তে থাকবো। ঘিটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা আমি মেলে দিচ্ছি কালারটা একটু সুন্দর যাতে দেখায় সেজন্য, তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। কালারটা সবটুকুর মধ্যে মিক্সড হওয়ার জন্য আমি ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি এবং আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না হালুয়াটা ফ্রাই প্যানের গা থেকে উঠে আসছে। ব্যাস, আমার হালুয়া রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। হালুয়াটা হালকা ঠান্ডা করে ভালোভাবে প্রেস করে করে সমানভাবে একটি বাটিতে বসিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আমি কিছু বাদাম কুচি কুচি করে ছিটিয়ে দিচ্ছি। এতে বাদামের যেমন একটা এক্সট্রা ফ্লেভার পাওয়া যায়, তেমনি দেখতে খুব সুন্দর দেখায়। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে দুই ধরনের শেপ দিয়ে আপনাদের দেখাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।